নমস্কার, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যাই হোক, এই মুহূর্তে আমি যাচ্ছি আমাদের সেন্টারের ড্রয়িং এক্সামিনেশন, মানে অ্যানুয়াল এক্সাম যেটা হয় সেটা যাচ্ছি কালনা ব্যায়াম সমিতি স্কুলে। আর আমার সঙ্গে যাচ্ছে আমার ভাগনা। আর যাই হোক, এখন চলো ওখানে দেখা হচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তখন তো স্কুলের সময় তা তুলতে পারিনি।
কার হয়ে গেছে?
দেখি ওইটা পড়ে যাচ্ছে, তোর সব কিছু পড়ে যাচ্ছে। দেখি এগুলো তাকা,
না, আমাদের একটু নাও, শুধু বাচ্চাগুলোকে নিলে হবে, আমরা তো বড় নাকি?
তোমাদেরও নিতে হবে। এই দেখো, দেখি, এই দেখি তাকা একটু,
ওপরটা করো, ওপরটা।
তাকা, এদিকে তাকা, বই ববি হাসি দাও একটা, দেখি এদিকে তাকা।
এই
প্রত্যেকে কেউ কথা বলবে না, কেউ কিন্তু কথা বলবে না, ঠিক আছে?
কিছু বুঝে নিয়েছিস? হারিয়ে গেলে কে দেখবে? বাবা কষ্ট করে কিনে দিয়েছে।
কেউ কথা বলবে না। এই আর কার কার আমার এখানের সই করা হয়নি, লেখা হয়নি, কিছু হয়নি, এমন কেউ আছে ব্যক্তি, মহান ব্যক্তি? এখানে অনেক কজন বাকি আছে, আর দেখা যাচ্ছে না কিছু। এই দেখি তাকা, গ্রুপে, হ্যাঁ অবশ্যই গ্রুপে দিয়ে দেবো। হ্যাঁ পুরোটা দেবো। সাত্যকি মান্ডি তাকা, ওই কোথায় গেলি? আর সব তাকা দিকে, ব্যাস। এই কার কার এখানে আমি লিখিনি, সই করিনি, কার কার? ওই রে রূপম হালদার এখানে নেই তো? রূপম হালদার এখানে সবার লেখা হয়েছে, আমার স্টুডেন্ট, ভালো করে বুঝে রাখ। ওরে ঘোড়ার ডিম মর। এখানে নেই একদম, আমি ওদিকে যাই। দেখি একটু মুখটা দেখা, হাসি খুশি দে এরকম।
তাও টাইম অনেকটা শর্ট ছিল।
এ দেখে,
নার্সারি আর PP1-এ যে পরীক্ষা হয়েছিল সবার তুলতে পারিনি।
আরে দেখা রে মুট্টু,
অনেকগুলো স্টুডেন্ট ছিল, তাদের সই করানোর জন্য আমি সব জায়গায় সব ক্লাসে গিয়ে ভিডিওগুলো তুলতে পারিনি।
দেখে দেখে, এই দেখি পাত্র মহাশয়। আরে ওই দুটো কি রোদ্রের মধ্যে বসেছে? টুনটুনি আর ভুনভুনি নাকি? হ্যাঁ, এই না ইনকমপ্লিট জমা দিচ্ছে কেন তোমরা? আর পাচ্ছি না বললে হবে? এই প্রথমেরগুলো তুলতেই পারিনি, তাও দু একজনকে অল্প অল্প করে তুলেছি। এই শুভ একটু তাকা, স্মাইল দে, 10 টাকা দামের স্মাইল দিবি। দেখি আদিত্য, এটা হাসি দে, আরে সবাই হাস, কি আছে, সবাই দেখবে একটু। হ্যাঁ সবাই দেখবে। ম্যাডামকে একটু নিয়ে নিই। ম্যাডাম এই দেখি মল্লিকা, একটু হাসি দে, একটা স্মাইল দে, একটু সুন্দর করে স্মাইল দিবি তা না। অনিরুদ্ধ, আরে মাস্কটা একটু খোল, করোনা নেই, করোনা নেই রে। দেখো ওদের কমন আসেনি, ওর জন্য দেখো স্টিল লাইফ করছে কি সুন্দর।
I feel লজ্জা।
এ এ তোদের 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 তো কিন্তু তোদের বাবু ব্যস্ত রয়েছে ফোনে। তারপরে বিশ্বজিৎ বাবু, বিশ্বজিৎ বাবু একটু তাকান দেখি, কারাটের হাস, একটু হাসি দে, স্মাইল দে। আবার মুখ লুকাচ্ছে, দেখ মুখ লুকায় শুধু। দেখি কারা কারা রয়েছে। কে মিষ্টি মেয়ে,
টেবিলে রাখছি, যার হবে নিয়ে।
মিষ্টি ছেলে, তুই তিতো ছেলে, তিতো ছেলে, মিষ্টি ছেলে। দেখি দিশা, এ দেখি, এই তো তোরা সবাই গ্রুপে পেয়ে যাবি এটা, কিশলয় কলাকেন্দ্র গ্রুপে পেয়ে যাবি ভিডিওটা। কাকে কাকে পাইনি এদিক থেকে তুলে নি। এই কোয়েল একটু তাকা দেখি, এটা কে? তোকে তো মিষ্টি লাগছে একটু। এই একটু তাকা এদিকে, ওদিকে না এদিকে। কি হয়েছে বল? না ছবি তুলিনি তো, ছবি তুলিনি।
এই যে অন্বেষণ সংস্থা।
ভিডিও করার পর সবাইকে।
তোরা আছিস তো? দেখি একটু হাত তোল, বুঝি না, এই অন্ধকার হয়ে গেল।
করো না, করো করো করো।
ইমন এদিকে তাকা, ইমন। এই সংযুক্তা, তোরা সবাই তাকা এদিকে। সুমি মণ্ডল এদিকে তাকা।
স্নিগ্ধা, স্নিগ্ধা, হাসিটা ওরকম দিলে ভালো লাগে, পেয়েছি মুখের মতো। দেখি একটু মুখগুলো তোল সব। কি কিরকম হাসি রে।
নিচকে তুলিস না হাত।
চিরকাল না ক্যামেরাম্যানরা পিছনেই থেকে যায়, আমাকে আর তো তোলার লোক দেখছি না।
আর ক্যামেরা।
আরেকজন পিছনে ছিল না? ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, দুজনে তাকা উপর দিকে, এদিকে তাকা, তাকারে দুজনা, ছবি তুলবো। হ্যাঁ এদিকে দেখো, দুজনে তাকা, তারা এদিকে এদিকে তাকা। হ্যাঁ ঠিক আছে। এই ইয়ে সুস্মিতা, টুম্পি, এই পুচকি মেয়েটা তাকা একটু, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকিয়েছিস? এই দেখো আমাদের সুস্মিতা বিশ্বাস একটা মহান ভুল করেছে। PP3-তে পরীক্ষা দেবে ও, এই না থার্ড ইয়ারে পরীক্ষা দেবে, থার্ড ইয়ারে পরীক্ষা দেবে। আর সেকেন্ড ইয়ারের সবার ঘরে বসেছে, প্লাস ও লিখিত পরীক্ষার ফর্মও নেয়নি, শুধু একটা নিয়ে বসে আছে, আর কোশ্চেনও দেখেনি। এখন নতুন করে কোশ্চেন দেখে, তবে ছবিটা ঠিকই গেছে। ধর এটা কমপ্লিট করিস, ঠিক আছে? আমাদের এক্সাম কমপ্লিট হয়ে গেছে, আর ওরা এখন কি জানি করছে বলা যাবে না। তো যাই হোক, ভিডিওটা একদম সবাই আশা করি দেখেছো, টোটাল মানে ভিউজ করেছো, মানে টোটাল দেখেছো। যাই হোক, তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর like comment share.
লাইক কমেন্ট শেয়ার।
Okay, tata, bye bye.
এদিকে এসো, এদিকে এসো, আমি একটা কথা বলবো।
আচ্ছা বলো।
আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আমাদের ক্ষমা করে দেবেন।
আচ্ছা তো যাই হোক, তবে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ততক্ষণে আপনারা।